যারা করবে প্রত্যেক ফরজ নামাজের পর তেত্তির বার সুবাহ আল্লাহ বার আলহামদুলিল্লাহ তেত্তির বার আল্লাহু আকবর এরপর লাহুল মুলকুয়া লাহুল আলা আল্লাহুল্লি সেই ইনফাদিন এই হলো মোট একশোবার আল্লাহ নবী বলেন বুঝি রতনাহু খতয়া ইনকান মিসলা জাবাদিল বাহারি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লাহ মাছ করে দেয় সমুদ্রের ফেনা পরিমান গুনা আল্লাহ মাছ করে দেয় তা এটা কিন্তু একটু বড় আর একটা আমল আপনাদেরকে সেই বুঘালির বর্ণনা যেটা আমি বলতেছিলাম ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস আমার সাথে বলেন আল্লাহ হি হবি হামদি

100 বার কুতত খতায়াহু ওয়া ইনকাবাত বিস্তজাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে এটা 100 বার বলেন প্রত্যেকদিন যেই সময় 100 বার বললে আল্লাহ মাফ করে দেন মসজিদে গিয়ে রইছেন কাজ নাই এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে এগুলো বলেন বসে বসে সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার বলেন আবার এটা বাড়ায়া যদি আরেকটু বলেন আরো ফজিলতের কথা আসছে বুখারী শরীফের শেষ হাদিসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম

42 নাম্বার হাদিস আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো নবী কোনো সংখ্যা বলে নাই শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ तमलाউল মিজান মিজানের পাল্লা ভরে গেছে এই আমল আমি আপনি না করলে কে করবে তাহলে জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবহানাল্লাহ আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের গরিবের তেলওয়াত করা এগুলাও জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহ আকুল আলমিন আমাদের সকলকে গুনা মাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার দবা করা দুই নাম্বার স্তেফার করা তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানি নবীজির শূন্য সাহাবাদের শূন্য দাকড়ে ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই ডাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া 9 নাম্বার গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা 10 নাম্বার জিকিরের মজলিসে বসা 11 নাম্বার যিকির করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে পারি নিয়মিত আল্লাহ আমাদের সব মাফ माफ থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ